আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। অনেক আগে প্রাচীন বাবিল নগরে বা বেবিলন নগরে এমন এক সময় এসেছিল যখন মানুষ জাদু, শয়তানের কুমন্ত্রণার পথ হারিয়ে ফেলেছিল। তারা আল্লাহকে ভুলে গিয়ে জিন ও অপশক্তির উপর ভরসা করতে শুরু করেছিল। তখন আল্লাহ তাআলা পাঠালেন দুই ফেরেশতা, হারুত ও মারুত। আল্লাহ বলেন সূরা আল বাকারা 120 নং আয়াতের ভিতর, এবং যা নাজিল করা হয়েছিল বেবিলনের দুই ফেরেশতা হারুত ও মারুতের নিকট এবং মানবজাতির পরীক্ষা স্বরূপ। মানুষ তাদের কাছে এসে বলতো, আমাদেরকে জাদু শেখাও যাতে আমরা অন্যদের ক্ষতি করতে পারি। কিন্তু হারুত মারুত বলতো, আমরা তোমাদের পরীক্ষা নিচ্ছি, আল্লাহর অবাধ্য হয়েও না, আমরা শুধু শিক্ষা দিচ্ছি, কিন্তু এটা ব্যবহার করো না। তবু অনেক শয়তানের ফাঁদে পড়ে গেল। তারা জাদু শিখল এবং স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ ঘটাতে লাগল এবং জাদুর ভয়াবহ ফলাফল। এই জাদুতে মানুষ ক্ষতি করত, ভালোবাসা ভাঙত, পরিবারে ঝগড়া লাগাতো, মনশান্তি কেড়ে নিত। কিন্তু কোরআনের আয়াতে স্পষ্ট বলেছে, তারা কারো ক্ষতি করতে পারত না আল্লাহর অনুমতি ছাড়া। অর্থাৎ জাদু কোনো শক্তি নিজ থেকে কাজ করে না, যদি আল্লাহ না চান কিছুই ঘটে না। হারুত মারুতের যুগে আমাদের শেখায় জাদু আছে, তবে এটি একটি পরীক্ষা। আল্লাহর অনুমতি ছাড়া কেউ কাউকে ক্ষতি করতে পারে না। এবং সবচেয়ে বড় শিক্ষা, আল্লাহর আশ্রয় ফিরে আসার প্রাকৃতিক নিরাপত্তা। দোয়া ও আমল। যদি কখনো মনে হয় জীবন ভারী হয়ে যাচ্ছে, ঘরে অশান্তি, মনে ভয়, তখন এই দোয়া পাঠ কর: আমি আল্লাহর পূর্ণাঙ্গ বাণীর আশ্রয় চাই, তার সৃষ্ট সকল অশুভ জিনিস থেকে। হারুত ও মারুতের কাহিনী শুধু একটি ইতিহাস নয়, এটি আমাদের জন্য একটি শিক্ষা ও সতর্কবার্তা। জাদু কুসংস্কার বা ভয় নয়, আল্লাহর রিজিক, ইস্তেগফার আমাদের সবচেয়ে বড় সুরক্ষা।